ডাকসু নির্বাচনের সিসিটিভি ফুটেজ এবং ব্যালট পেপার সংক্রান্ত অভিযোগ খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া নির্বাচন কমিশনের দায়িত্ব, বিশ্ববিদ্যালয় প্রশাসনের নয়, এমন মত দিয়েছেন দেশের সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন ইউনিভার্সিটি টিচার্স লিঙ্ক ইউটিএল এর আহ্বায়ক আতাউর রহমান বিশ্বাস। পাশাপাশি বায়বীয় অভিযোগের ভিত্তিতে শিক্ষার্থীদের রায়কে অসম্মান করা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। নির্বাচন পরবর্তী তিন মাস ব্যালট পেপার সংরক্ষিত থাকে এবং সিসিটিভিতে রক্ষিত ফুটেজ এখনও যাচাই সম্ভব বলেও মত দেয় ইউটিএল। ছাত্রদল সমর্থিত প্যানেল প্রতিরোধ পর্ষদ, অপরাজেয় একাত্তর, অদম্য চব্বিশ সহ একাধিক প্যানেল আটত্রিশতম ডাকসু নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলেছে।
কোনো জায়গাতে যদি তদন্ত করার প্রয়োজন হয় নির্বাচন কমিশনার করবে, বিশ্ববিদ্যালয় প্রশাসন সহযোগিতা করবে। সেটি সিসি ক্যামেরার বিষয় হোক, ব্যালট বাক্সের বিষয় হোক, ব্যালট পেপারের বিষয়ে হোক, তদন্ত হবে এবং নির্বাচন কমিশনার তার বক্তব্য দিবেন, তার মাধ্যমে এগুলো সুরাহা হতে পারে।
ইউনিভার্সাল কার্ডিয়াক হসপিটাল, আপনার হৃদয়ের আরও কাছে।